আরে ভাই শিট মাইরা দিছে। ওকে সমস্যা নাই, যেহেতু সাবস্ক্রাইবার লয়ে গেম খেলতেছি নিশ্চয়ই রিভাইভ দিয়ে দিবে। কিন্তু এ হ্যালো ভাই, আমার পিন ঠিক আছে, সব ঠিক আছে, আমি মরতেছি না কেন? না ওয়ান নেট নাই। কি অবস্থা সান্দু, ডাবল ভেক্টর লয়ে কেমন আছো? আর তোমরা কি করতেছো? ও আচ্ছা, আমি হচ্ছি এই জঙ্গলের রাজা, আমার সাথে ভুলেও পাঙ্গা নিবি না কেউ। ভাই আমি কি লেগে কই যে গেরে না শুকনা খাই একটু দেখো, মানে এইরকম দেখাইতেছে আমারে, কি মানে সমস্যাটা কি রে ভাই, এরকম দেখাইতেছে কেন ভাই?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
নাকি নতুন আপডেট? ভাই রে ভাই, তোমাদের সাথে কি কেউ এরকম হয়েছে ভাই? আমার একটু জানায় তো, মানে কেউ এক্সপেক্টিং এ আসো তুমি, তারে এরকম দেখাইতেছে, মানে তার গেম প্লে তোমার এইরকম দেখাইতেছে, মানে কি আমার একটু বোঝাও যে ভাই, মানে কোন পরিমাণের শুকনা খাইলে এরকম দেখাইতে পারে? নাকি নতুন আপডেট ভাই? নতুন আপডেটের পর এইরকম ভাই বাঘ চলে আইছে গেমের ভিতর, বাঘ না গিলিস ভাই। এই দাও ভাই, আমারে কোথায় দেখাইতেছে, লাগতেছে আমি ড্রোন ভিউ দিয়ে দেখতেছি ওরে। তো গাইস তোমরা ঠিকই বুঝতে পারছো যে ভাই আজকে তোমাদেরকে এমন কিছু জিনিস দেখাবো যেটা ভাই তুমি আর আগে দেখো নাই, ঠিক আছে? তো সেই জন্য ভাই ভিডিওটা একটু কষ্ট কইরা, ঠিক আছে, কষ্ট কইরা আনাটাই না সম্পূর্ণ দেখো, ঠিক আছে? নাইলে বুঝবা না কিছু, পরে আবার আমার উল্টাপাল্টা কমেন্ট করবা যে ভাই এডিট করছো স্যাং ট্যাং পরে। তো এই জন্য ভাই মানে বুঝে নাও ভাই তুমি কি করবা। তো যেটা বলতেছি যে সরাসরি মূল ভিডিওতে লাভ দেওয়ার আগে আমাদের ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে নিই। তো গাইস এই জায়গায় একটা ঘটনা ঘটে যায় আমাদের, যে আমি মনে করছি রেকর্ডিং চালু আছে, কিন্তু ভাই পরে দেখি যে ভাই এ রেকর্ডিং চালুই নাই। তো পরে রেকর্ডিং অন করছি আমি প্লেনে আইসা, সেই জন্য ভাই এতটুকুই ভিডিও দেখাইতে পারছি, নাইলে ভাই আমি সম্পূর্ণ দেখাইতাম। তো এই জায়গায় আমি আমার একটা সাবস্ক্রাইবারের সাথে ম্যাচ স্টার্ট করে দিছি, তো অনেকদিন থেকেই আগে থেকেই পরিচয়। তো ভাই সামনে একটা এনিমি, তো আমি মনে করছি ম্যাক্সিমামটা নিয়ে যাই মারমো, আর এখন থেকে কি হয় দেখো ভাই আমার মারে দিছে। ওকে যা, কিরে হ্যালো ভাই, আমার না নেট টেট সব ঠিক আছে ভাই। আচ্ছা গাইস তোমরা একটা জিনিস খেয়াল করো, আমার এই জায়গায় নেট ঠিক আছে, সব কিছু ঠিক আছে, আমি সাউন্ডটা একটু কমাই দিচ্ছি, বিরক্তিকর লাগতেছে, ঠিক আছে, ওই যে ফায়ারিং এর সাউন্ডটা। তো দেখো ভাই এই জায়গায় কিন্তু ভাই মরে গেছে, ঠিক আছে, মানে আমার কিন্তু আসল মানে এই দেখো ভাই এই জায়গায় কিন্তু হয়তো বা নেট সমস্যা, আমার পিং গ্লিচ করতে আছে, সমস্যা নাই আমি মানতেছি, কিন্তু ভাই আমার ক্লিয়ার তো হইতে দিবি ভাই, আমার ক্লিয়ারও দিতেছে না। দেখো হয়তোবা তোমরা এখন মনে করতেছো ভাই বাইর করে দিবে একটু সময় পর, তো দেখো ভাই এটা তোমরা সামনেই বুঝতে পারবা যে বাইর করে দেয় কি না, না সারাটা ম্যাচ আমি এরকম থাকি। তো এই জন্যই বলছি যে ভাই পুরো ম্যাচ ভ্রমণের চ্যালেঞ্জ। তো দেখো তোমরা মানে এটা লাস্টে কি হয়।
मारो मुझे, मारो मारो।
এত দূর আসার পর দেখতে পারতেছি গাইস এই জায়গায় এক চান্দু ঘুরঘুর করতেছে, আর স্যান্টোনিও ক্যারেক্টারের অ্যাবিলিটি মানে পুতুলটা নিচে রইছে। তারপরে সুন্দর আমরা টুকটুকে এই জায়গায় চলে আসছি, আর আসার সাথে সাথে এই চান্দুর সাথে আরেকজন নতুন পাবলিকের সাথে দেখা, সে আবার ওদিকে দৌড়াদৌড়ি করতেছে। আর এখনো পর্যন্ত কিন্তু গাইজ আমার এই ম্যাচ থেকে বের কইরা দেয় নাই। তারপরে গাইজ আমরা আবার টুকটুকে চলে আসলাম এই এনিমিটার কাছে। আর তোমরা মনে করতে পারো একটা এনিমি, কিন্তু না ভাই, একটু সামনে আওয়ার সাথে সাথে দেখি এই জায়গায় আরো একটা পাবলিক। তার মানে এরা দুজন ফাইট করতেছিল, ওই টাইমে মনে হয় আমার নেটটা গেছে, আমার নেট গেছে ভাই। আচ্ছা ভালো কথা, আমার নেট গেছে, তাহলে আমার বাইর করে দিবি তো ভাই ম্যাচ দিয়া। ম্যাচ দেওয়া বাইর করতেছে না, আমার পিনও দেখাইতেছে একদম ঠিক আছে ভাই, পিন 99 দেখাবি তাও না ভাই, কি একটা অবস্থা রে ভাই। তো গাইস তারপরে আমরা আবার একটু সামনের দিকে আই, আর এইবার দেখো আরো এক চান্দু এই জায়গায় দৌড়াইতেছে। মানে পিকের যত এনিমি আছে সবগুলা আমার ক্যামেরায় শো হইতেছে। আর প্রায় 5 থেকে 6 মিনিট হয়ে গেছে, না অত না, প্রায় 3 থেকে 4 মিনিট হয়ে গেছে ভাই নেট নাই আমার, মানে এরকম করে রাখছে, আমার গেম দিয়ে বাইর করতেছে না। আরে ভাই এটা তো কিছু না, এরপরে দেখবা যে আমার সাবস্ক্রাইবার ঘোরাঘুরি করতেছে, ওইটা পর্যন্ত দেখাইতেছে আমারে, কিন্তু আমি যাইতে পারতেছি না ওর কাছে। তারপরে এই ইউটিউবারটি সিদ্ধান্ত নিল যে ভাই সে পুরো ম্যাচ এইরকম ঘোরাঘুরি করবে, আর কোনোভাবেই সে জয়স্টিক সরাইতেছিল না, মানে আঙ্গুল দিয়ে সরাইতেছিল না ভাই জয়স্টিকটা, মানে ধইরা যে বইছে ভাই, আমার একটু বোঝা ওই দেখো ভাই, আমার টিমমেট কিন্তু লড়াচড়া করতেছে, মানে মুভমেন্ট করতেছে, সেটা দেখাইতেছে ভাই, হেল্প মি পর্যন্ত কওয়া যাইতেছে, কিন্তু ভাই এই দেখো ভাই আমি হেল্প মি পাঠাইতেছি মেসেজ, কিন্তু ভাই আমার টিমমেট
সে তো খালি কইতেই আছে, আরে রুদ্র ভাই তোমার কি হইলো, তোমার নেট নাই কা, তুমি এক জায়গায় খাড়াই রইছো কা, এইসব কথা।
আর ভাই আমি ওরে মাইক খুইলা কইতেও পারতেছিলাম না রে ভাই যে আমার সাথে এরকম একটা গ্লিচ হইতাছে। ভাই রে ভাই, মানে মাইকও গ্লিচ, সবকিছু গ্লিচ, মানে কি কম ভাই, আর তোমাদের শোনাইতে পারতাছি না, কারণ ভাই আমার মানে রেকর্ডিং সিস্টেমের সমস্যার জন্য, সোজা কথা বুঝে নাও, মানে আমার টিমমেটের মাইকের আওয়াজ রেকর্ড করা যায় না তাই। তারপরে গাইস আমি আমার টিমমেটের কাছে যাই দেখমু করে যে টিমমেট আমার কি করতেছে। প্রায় 170-80 মিটার দূরে ছিল ভাই, তখন হালার পুতে দৌড় দিছে, মানে ওদিক দিয়ে চলে গেছে। আর ভাই এমন একটা অবস্থা যে আমি ওরে মাইক খুলে কমু ভাই যে তুই দাঁড়া, ওই জায়গায় দাঁড়া, তুই যাইস না, আমি তোর কাছে আসতেছি, আমি একটু দেখমু ভাই। এটারও কোনো ভাই সামর্থ্য ছিল না, মানে বুঝলাই তো ভাই মাইক গিলিস খাইয়ে বইছে ভাই, মাইক খুলতেছিল না। তো তারপরে কি পোকামাকড়ের মতো কতক্ষণ কিলবিল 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 করলাম। তারপরে আমার মনে হলো যে আমার এখন বনের রাজা সিংহ হতে হবে, তো সেই জন্য আমি চলে যাচ্ছি আমাদের পাশের এই পাহাড়ে। হ্যাঁ অবশ্য গরিবের পাহাড়, তো যাক ওটা কোনো বিষয় না, বিষয় হইতেছে ভাই এখন আমরা এই পাহাড়ের উপর উঠবো।
তো গাইস আমি উঠতে যাচ্ছি এই পৃথিবী মানে বারমুডা ম্যাপের সব থেকে উঁচু পাহাড়ে। প্রথম স্টেপটি আমরা অনেক কষ্টে উপরে উঠতে পারছি, 2 নম্বর স্টেপটিও কমপ্লিট, আর 3 নম্বর স্টেপে একটু কষ্ট হয়েছে, কিন্তু যাক গাইস আমরা ফাইনালি মাউন্টেন এভারেস্ট, হ্যাঁ একটু ওভার অ্যাক্টিং না করে আমরা বলি যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু পাহাড়ে উঠতে সক্ষম হয়েছি, ঠিক আছে। তো চলো আদাইরা পেঁচাল বাদ দিয়ে এখন এই জায়গা দিয়ে নাইমে যাই আমরা। আর গাইস দেখতে পারতো সে জায়গায় কুরকুর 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 করিয়া আমরা একদম চলিয়ে যাচ্ছি। আর হ্যাঁ আরেকটা কথা গাইস, যে দেখতে পারতো তোমরা মনে করতে পারো ভাই বেশি সময় হয় নাই, প্রায় আমার এই জায়গা 10 থেকে 12 মিনিট কাইটে গেছে, এখনো পর্যন্ত আমার ম্যাচ থেকে বাইর করে দেয় নাই হালার পুতেরা।
আর দে একটু, আর দে একটু।
মানে গেরিনারা কি খাইয়া যে বইছে, মানে নেটের সমস্যা, মানে দেখো ভাই পিন আমার এখন একবারও কিন্তু লাল হয় নাই, ঠিক আছে, যেরকম ছিল ওই রকমই আছে আমার পিন, 97 120 এরকম কইরা। আর আমার টিমমেট দেখতে পারতেছে যে আমি গেমের ভিতরে আছি, গেম থেকে বাইর হই নাই, পরে আমি জানতে পারি। তো দেখো ভাই আমি এই জায়গায় চিন্তা করতেছি আমি যদি লাভে যাই তাহলে কি আমি রিভাইভ মানে দিতে পারবো নিজেরে নিজে। তো এইটা দেখার জন্য মনে করো যে আমি অনেক আগ্রহে যাইতেছিলাম সামনের দিকে। আর এই জায়গা যাইয়া ঘটে কি আমার লাগে একটু দেখো, মনে করো আমি আইসা পড়ছি এই সময় ভাই সুমো মানে রিভাইভ পয়েন্টটা টাচ করবো, ওই সময় ভাই আমার বাইর করে দিছে। মানে গেরিনায়ও মানে চায় না যে আমার ভিডিওটা একটু ভালো মতো কমপ্লিট হোক, তাই বুঝছো। তারপরে আমি এই জায়গা মনে করো যে আবার ভুলে স্টার্ট হয়ে যেতেছিল, আমি কাইটা দিছি। তো যেই টিমমেটটার সাথে আমি গেম প্লে করছি দেখতে পারতেছি ওই হালার প্রতি লোন উলফ খেলতেছে। তো চলো আমরাও যাই দেখি হালায় কি করে। তো আমরা যেই যাই ওরে এক্সপেক্টিং করার জন্য, তারপর কি হয় দেখো ওরে মাইরা দিছে, মানে দেখতে পারছি যে প্রথমবারই ওরে পিটাইতেছে, সেই অবস্থায় যাই আমরা ওর গেম প্লে দেখতেছি। তো এই দেখো ভাই আমি প্রথম বুঝি নাই, পরে দেখি যে ভাই এইরকম যাইতেছে ক্যারেক্টার, মানে ড্রোন ভিউ, মানে তোমরা তো প্রথম দেখছিলাই ভাই, মানে ড্রোন ভিউ মানে কিছু না ভাই, আমি কই আমি যদি এরপর ভয়েস ওভার করতে যাই ভাই আমার মাথা খারাপ হয়ে যাবো। আর ও তো ভাই টিমিং করতেছে বুঝোই তো ভাই, মানে সাবস্ক্রাইবার মানুষ। তো দেখো ভাই এই জায়গায় মানে ফ্রি স্টাইল প্লেয়ার, তো এটা আলাদা কথা যে অসাধারণ ওয়ান ট্যাপ পরের রাউন্ডে দিয়ে দিছে ও। কিন্তু ভাই এইটা কি ভাই আমারে কোন জায়গা দিয়ে দেখাইতেছে, মানে লাগতেছে ভাই আমি ড্রোন ভিউ দিয়ে ওরে দেখতেছি, আর আমি কিছু করতেও পারতেছি না, আমি মুভমেন্ট করলে কিছু হইতেছে না, মানে কিছু না ভাই আমি আর কিছু কইতেছি না। আর গাইজ ওর সম্পূর্ণ ম্যাচটা আমি দেখছি, সম্পূর্ণ ম্যাচই আমার এরকম ওর এক্সপেক্টিং এ ছিলাম, মানে ওর খেলা টেলা দেখছি। তো লাস্ট রাউন্ডে ভাই এই হালার পুতে ইউএমপি দিয়ে ওয়ান ট্যাপ মাইরা বুয়া করে দিছে, মানে বুঝতে পারতেছো কি লেভেলের সেটা ভাঙা প্লেয়ার। তারপরে ম্যাচ বুয়ে টুয়ে করার পর গ্রুপে গেলাম। তো আমি দেখতে চাইতেছি যে এই গ্লিচটা কি আমার সাথে আরো একবার হয়, সেই জন্য আমি আরেকটা প্লেয়ারের মানে আমি আমার ফ্রেন্ড লিস্টের আরেকটা প্লেয়ারের খেলা দেখতে গেছি ভাই এক্সপেক্টিং এ। কিন্তু দাও ভাই এই জায়গায় সব নর্মাল ভাই, কোনো মানে কোনো খারাপ কিছু মানে কোনো ই নাই, আগের মতো যে অ্যাবনর্মাল জিনিসগুলো ছিল ওইগুলো কিছুই নাই, মানে সব ঠিক হয়ে গেছে। মানে কি কব ভাই, এটা কি ছিল কি ভাই?
আর গাইস এখনো পর্যন্ত ভাই, মানে প্রায় আধা ঘন্টা হয়েছে ভাই, এখনো পর্যন্ত আমার গেম থেকে বাইর করে দেয় নাই একবারও, ঠিক আছে? মানে নেট টেট সব ঠিক আছে, গেরেনা বলতেছে তুমি খেলো কোনো সমস্যা নাই। তো তারপরে আমি চিন্তা করি যে ভাই ওই যে ভাই রেকর্ডিং থাকে না, ইন গেম রেকর্ডার, মানে ওই জায়গা থেকে একটু মানে ভিউটা দেখার মানে কিরকম ছিল, সেই জন্য ভাই যাইতেছিলাম ভাই এইটা দেখার জন্য। আর এইটা দেখার পর আমার মাথা সম্পূর্ণ ঘুরে গেছে, একটু তোমরা খালি দেখো।
তো এই জায়গায় দেখতে পাচ্ছ যে আমি ম্যাচের প্রথমে যে মারাটা খাইছি তো সেইটা দেখাইতেছে, ঠিক আছে?
তো বেশ খারাপ না কিছু ভাই, আমি মারা খাইছি ভালো কথা। তারপর মনে করো যে আমার পরে রিভাইভ পাই আমি, এইটা আমি ওই সময় জানতাম না, মানে পরে আমি এই জায়গায় দেখলাম যে ভাই আমি রিভাইভ পেয়ে গেছি, ঠিক আছে ভালো কথা ভাই, খারাপ না। আর রিভাইভ পাওয়ার পর কতক্ষণ আমি একটু দৌড়াদৌড়ি করলাম, ঠিক আছে, আমার টিমমেট আমার পাশে ঘুরঘুর করলো, মানে এ দেখাইতেছে আর কি ফাস্ট ফরওয়ার্ড করা, তাই বুঝবা না তোমরা। তো বেশ এটা ভালো কথা, কোনো খারাপ জিনিস না। আর গাইস মনে করো যে আমি এই জায়গায় মইরাও গেছি বা শেষ, সবকিছু ঠিক আছে, কিন্তু ভাই তুমি যদি ভাই এতদূর পর্যন্ত ভিডিও না টাইনা দেখে থাকো ভাই, welcome welcome, তুমি হইছো যে এই চ্যানেলের একজন মানে আসল অডিয়েন্স, মানে অ্যাকচুয়াল অডিয়েন্স, ঠিক আছে? তো তুমি চাইলে সাবস্ক্রাইব করতে পারো, ঠিক আছে? কারণ ভাই তাইলে ভাই এই চ্যানেলটা তোমার জন্যই, ঠিক আছে? যদি মনে করো যে এত দূর পর্যন্ত ভিডিওটা তুমি না টাইনা দেখো তো, আর যদি মনে করো যে টাইনা টাইনা দেখো ভাই, তাহলে তোমার ব্যাপার ভাই, তুমি সাবস্ক্রাইব করতে পারো, নাইলে না ভাই। কিন্তু আমি বলবো ভাই <clears throat> এটা তোমার উপর সম্পূর্ণ, তুমি সাবস্ক্রাইব করবা কি না। তো এটা নিয়ে আমি বেশি আলোচনা করতেছি না। তো আসল কথা হইতেছে যে ভাই আমি দেখতে পারলাম যে মিনিউজি দিয়ে 10টা কিল করছি, আর তার কারণও একদম সিম্পল, কারণ হইতেছে ভাই এক হালার প্রতি এই দেখো কমেন্ট করছে যে ভাই মিনিউজি দিয়ে 10 কিল, তোমরা আলসামি করবো ভাই, তাইলে আমি আলসামি করবো না ভাই, আমিও সুন্দর ট্রেনিং গ্রাউন্ডে 10টা কিল করে দেখাই দিছি ভাই। একটু কবি তোরে ভাই কমেন্ট করছিস ভালো কথা, একটু ভালো মতো কবি তোরে ভাই, মিনিউজি দিয়ে 10 কিল কইরা চ্যালেঞ্জ করো র্যাঙ্কে, তা না ভাই মিনিউজি দিয়ে 10 কিল। আচ্ছা যাক ভাই, ওরে আমি কিছু কমন ভাই, ও তো যাক, তারপরে কমেন্ট করছে ভাই, তোমরা তো ভাই তাও করো না রে ভাই। আর গাইস তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে ভাই তুমি একটা কমেন্ট করছো, আর অন্য হালার পুতেরা তো এত আলসা রে ভাই, একটু কমেন্ট করবে ভাই হেডাও পারে না, তো তুমি তো যাক কমেন্ট করছো ভাই, এটাই আমি খুশি। তো thank you ভাই তুমি কমেন্ট করার জন্য। আর তোমার কমেন্টের যদি রিপ্লাই পাইয়া থাকো ভাই, তাহলে পরের বার থেকে একটু ভালো মতো লেই করে ভাই, ঠিক আছে? আর যেটা করতেছি ভাই, ভিডিও খতম, যাবে জায়গাতে এখন পালাও, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। আর একটা কথা গাইস, একটু নতুন কিছু ট্রাই করলাম, যেমন মনে করো যে স্টোরি টেলিং টাইপের, তো তোমাদের কি এই ভিডিওটা ভালো লাগছে কিনা জানাই দিও। তো তোমরা জানাইলে হবে কি ভাই আমার কাজটা একটু সহজ হবে। যদি মনে করো তোমাদের এই ভিডিওটা ভালো না লাগে ভাই, কোনো বিষয় না, তুমি বলবো ভাই আমাদের এই ভিডিও পছন্দ না, তো পরের বার থেকে যদি দেখি বেশি লোকে বলে যে ভাই ভিডিও এটা পছন্দ হয় না, তো এই টাইপের ভিডিও বানাবো না। আর যদি মনে করো যে তোমরা এটা না করো ভাই, পরে আমার মানে ভিউসে মাইনাস হবে, একটা লস হবে, মানে বুঝোই তো ভাই সবাই আনসাবস্ক্রাইব করে দিবে। তো সেজন্য একটু দয়া করে জানাই দিও যে ভাই ভিডিও এরকম টাইপের আরো বানাবো কি না, ঠিক আছে? আর কি গাইস, তো আপাতত নিচ্ছি বিদায়, টাটা, Bye bye. আর হ্যাঁ গাইজ, আমি গিফট দিতে ভুলে গেছি তোমাদের। আর আজকের ভিডিওর গিফট হইতেছে যাইয়া যে তোমাদের জন্য আমি একটা ভিডিও গেম ডেভেলপ করছি। তো এই ভিডিও গেমে যেরকম যেরকম তোমাদেরকে ইন্টারাকশন দেওয়া হবে, তো সেইটা তোমরা ফলো করবা, তাইলে এই সুন্দর একটা গেম ভাই তোমরা ভিডিওর ভিতরে লিটারেলি খেলতে পারবা, ঠিক আছে? আর তোমরা এটা দিয়ে গালিগালাজ করো বা তাতে আমার কিচ্ছু যায় আসে না। তো আমি তোমাদেরকে এরকম প্রতিনিয়ত গেম দিতেই থাকবো। তো গেমটা খেলো মনোযোগ দিয়া। 1 2 3।
क्यों नहीं हो रही पढ़ाई?
साले कुत्ते!